নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আগামী সতেরো তারিখ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি আছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে। এখন যে মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই দু হাজার ষোলো সালের এই ছাব্বিশ হাজার এই চাকরি প্রার্থীদের পুরো প্যানেলটাই বাতিল করে দিল, যেখানে সুপ্রিম কোর্ট বলল যোগ্য আর অযোগ্য আলাদা করা যাচ্ছে না, তারপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে কি আবেদন করা হলো, এটা যেমন আপনাদের কাছে তথ্য সহকারে রাখবো এবং তার সঙ্গে সঙ্গে বলি, এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার শিক্ষা দপ্তরের যে ভণ্ডামি, তার আর একবার মুখোশ খুলবে সতেরো তারিখ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের ওই এজলাসে দাঁড়িয়েই যে রিপোর্ট রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে সাবমিট করেছে, যখনই এটা বাইরে আসবে তখনই আপনারা বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার অবস্থা কি। দেখুন, যে কথাগুলো আপনাদেরকে বললাম তথ্য সহকারে আপনাদের সামনে রাখবো। দেখুন, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে গত সাত তারিখে একটি বৈঠক করেছেন বা মিটিং করেছেন। কাদের সাথে? যে সমস্ত প্রার্থীরা চাকরি হারা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বা শিক্ষাকর্মীরা চাকরি হারা, তাদের নিয়ে বৈঠক করেছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যোগ্যদের কারোর চাকরি যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিসের কথা। তিনি বলেছেন এবারে দামি দামি লয়ার দাঁড় করাবেন। তার সঙ্গে সঙ্গে তিনি বিচার ব্যবস্থার উপরে আক্রমণ করেছেন, বিচার প্রক্রিয়ার উপরে প্রশ্ন তুলেছেন, কেন্দ্রীয় সরকার বিজেপির নামে দোষারোপ করেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে বিচারক পরিবর্তন হলে আইনও পরিবর্তন হয়। তো এখানে দাঁড়িয়ে সবাই ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এবারে সুপ্রিম কোর্টে আবার যাবে, যেখানে যোগ্য আর অযোগ্যদের সঠিক তালিকাটা নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে মিরর ইমেজ নিয়ে, যার ফলে সুপ্রিম কোর্ট আবার ভাবতে বাধ্য হবে বা যোগ্য অযোগ্যের তালিকা শনাক্তকরণ করতে পারবে। কিন্তু খুব অদ্ভুতভাবে যে সাত তারিখে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বাঘের মতো গর্জন করলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দপ্তরের সচিব Subrata Ghosh এগারো পাতার হলফনামা সুপ্রিম কোর্টে জমা দিলেন। এবং কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঘ আকারে নেতাজি ইন্ডোরে অবতীর্ণ হয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে হলফনামা যখন জমা দিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বাঘ থেকে সোজা বিড়াল হয়ে গিয়ে মেউ মেউ করতে শুরু করলেন। কোনো ক্রমে সুপ্রিম কোর্টের হাত পায়ে ধরার মতো অবস্থা। এগারো পাতায় হলফনামায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে তারা অনুরোধ করেছে এবং তারা স্বীকার করেছে। তারা বলেছে যে ইতিমধ্যে এসএসসির সাথে আমরা কথা বলেছি, সুপ্রিম কোর্ট যা রায় দিচ্ছে সেই হিসাবেই কাজ হবে, নতুন করে পরীক্ষা হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন বারো নম্বর পয়েন্টে যে যে সমস্ত যোগ্য প্রার্থীদের কথা আপনারা উল্লেখ করেছেন তাদেরকে এখনই চাকরি থেকে তাড়িয়ে না দিয়ে অন্তত এই একাডেমিক ইয়ারটা অবধি রাখার জন্য অনুরোধ করা হচ্ছে, বা যদি তার মধ্যে এসএসসি পরীক্ষা নিতে পারে তাহলে সেই দিনের মধ্যে যেটা আগে হবে সেদিন অবধি এদের চাকরি হোক, অর্থাৎ তাদের চাকরির এখন কন্টিনিউটি রাখা হোক। এবং সেটা কবে অবধি হয়, একাডেমিক ইয়ার বা এসএসসি চাকরির নতুন করে পরীক্ষা নেবে সুপ্রিম কোর্টের নির্দেশের মতো, এই দুটোর মধ্যে যেটা আগে হবে ততদিন অবধি রাখা হোক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কাউর চাকরি যাবে না। তার সঙ্গে সঙ্গে ওই মমতা বন্দ্যোপাধ্যায় এই মধ্যশিক্ষা পর্ষদ যে হলফনামা দিয়েছেন তার ছ নম্বর পয়েন্টে, হলফনামার ছ চার নম্বর পাতার ছ নম্বর পয়েন্টে তারা তারা বলেছে যে আপাতত যদি আদালত পর্ষদের এই কথা আবেদন মঞ্জুর করে, আমরা দাবি করছি বা আমরা আদালতকে জানাচ্ছি যে যারা দাগি নয়, অর্থাৎ যারা অযোগ্য নয়, যারা যোগ্য, সেই সব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আপাতত কর্মসংস্থান ছাড়া আর অন্য কোনো অধিকার দাবি করতে পারবে না, অর্থাৎ তারা আর স্থায়ী চাকরি দাবি করতে পারবে না। অর্থাৎ তারা চাকরি করবে, সরকার তাদের এখন মাইনা দেবে, কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে পরীক্ষা নেওয়া হবে তার আগে অবধি তারা করবে, তার জন্য তারা স্থায়ীভাবে চাকরি দাবি করতে পারবে না। সুপ্রিম কোর্টের যা নির্দেশ আছে সেই নির্দেশ মতনই আসতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে কথা বলেছে সেই কথাই রাজ্য সরকার মেনে নিয়েছে। এই কথা রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে হলফনামা আকারে জমা দিয়ে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। এখন সুপ্রিম কোর্ট এই রাজ্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই হলফনামার ভিত্তিতে যে শুনানি করবে, তাতে এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কথা যদি রাখে, তাহলে এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি হয় এই একাডেমিক ইয়ার, নয়তো এই এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যদি তার আগে চাকরি নিয়ে নেয় তাহলে তত অবধি ঠিক থাকবে, কিন্তু তারপরে তারা আর চাকরির জন্য দাবি করতে পারবে না বা স্থায়ী চাকরির জন্য কোনো দাবি করতে পারবে না। তাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নতুন চাকরিতে বসেই আবার পাশ করে আসতে হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের কেন বললাম যে সুপ্রিম কোর্টে এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার নগ্ন চিত্র ফুটে উঠবে, কারণ দেখুন, যেদিনকে এই ছাব্বিশ হাজারের পুরো প্যানেলই বাতিল হয়েছিল তার পরের দিনই আনন্দবাজার পত্রিকার প্রথম পাতাতে নবান্ন থেকে একটি বিজ্ঞাপন দিয়েছিল। সেখানে লেখা ছিল, স্বাস্থ্য কিংবা শিক্ষা বাংলা মানেই ভরসা।
স্বাস্থ্য কিংবা শিক্ষা বাংলা মানেই ভরসা। কিন্তু এই এফিডেভিটে বা এই হলফনামাতে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিভাবে এই শিক্ষা ব্যবস্থার নগ্ন রূপ নিজেরাই তুলে ধরছে এবং কিভাবে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে পা ধরছে আপনাদের দেখাই। দেখুন, ছ নম্বর পয়েন্টের একের এ, তাতে পরিষ্কারভাবে মধ্যশিক্ষা পর্ষদ উল্লেখ করছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মোট গভর্নমেন্ট স্পন্সর যে সমস্ত স্কুল আছে বা গভর্নমেন্ট এইডেড যে সমস্ত স্কুল আছে সেই সংখ্যা হচ্ছে ন হাজার চারশো সাতাশিটি। তার মধ্যে উচ্চ মাধ্যমিকের সংখ্যা হচ্ছে ছ হাজার নশো বাহান্নটি এবং মোট ছাত্রছাত্রী, তিন নম্বর পয়েন্টে লিখছে দেখুন, মোট ছাত্রছাত্রী আটাত্তর লক্ষ ষাট হাজার। এখন রাজ্যের মোট ছাত্রছাত্রীর অষ্টাশি শতাংশ সরকার এবং সরকার পোষিত স্কুলে পড়াশুনো করে। অর্থাৎ রাজ্য সরকার স্বীকার করছে যে রাজ্যের যা ছাত্রছাত্রীর সংখ্যা আছে তার অষ্টাশি শতাংশ সরকারি স্কুলে পড়াশুনো করে। বলছে যে আশি লক্ষ ছাত্রছাত্রীকে পড়ানোর জন্য প্রধান শিক্ষককে বাদ দিয়ে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো আটষট্টি জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। অর্থাৎ এই আশি লক্ষ ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য প্রধান শিক্ষকদের বাদ দিয়ে টোটাল শিক্ষক সংখ্যা হচ্ছে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো আটষট্টি জন। এখন যদি এই সুপ্রিম কোর্টের কথা মতো অযোগ্যদের বাদ দিয়ে বা যোগ্যদেরকে বাদ দিয়ে যদি রাখা হয় তাহলে দেখা যাবে যে প্রায় সতেরো হাজার দুশো জন এই যে যোগ্য শিক্ষক যারা বাদ হয়ে যাচ্ছে, তার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একদম ভেঙে পড়বে, একদম রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। ঠিক যেভাবে আরজিকর ইস্যুতে ডাক্তারদের আন্দোলনে তিনি বলেছিলেন সুপ্রিম কোর্টে গিয়ে যে যেহেতু এই ইন্টার্নরা আন্দোলন করছে, কর্মবিরতি নিচ্ছে, যার জন্য স্বাস্থ্য ব্যবস্থা আজ ধসে পড়েছে, ঠিক সেরকমভাবে এটা উনি দেখাতে চাইছে সুপ্রিম কোর্টে গিয়ে যে যেহেতু এই ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, যার মধ্যে সতেরো হাজার শিক্ষক, তারা যদি স্কুলে না যেতে পারে তাহলে আমার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এবং তার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে তিনি এই ছয়ের একের বিতে তিনি ছাত্র এবং মাস্টারদের, শিক্ষকদের অনুপাত তিনি বলেছেন। তিনি বলেছেন যে অনুপাত এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছে বাহান্ন টু এক, অর্থাৎ একজন শিক্ষক প্রতি বাহান্ন জন ছাত্র। কিন্তু আমরা জানি দু হাজার নয় সালের এই হওয়া শিক্ষার অধিকার আইন অনুযায়ী শিক্ষক এবং ছাত্রের অনুপাত তিরিশ is to one হতে হবে, অর্থাৎ তিরিশ জন ছাত্র প্রতি একজন শিক্ষক। কিন্তু দেখুন, এই নির্দেশ পশ্চিমবঙ্গ সরকার কিন্তু মানে না, কারণ পশ্চিমবঙ্গ সরকার সবসময় মনে করে নিজেরাই ভারতবর্ষের বাইরে, ভারত সরকারের কোনো কিছুই এদের মানার প্রয়োজন হবে না।
সুতরাং সুপ্রিম কোর্ট যদি এই আবেদন না মেনে নেয় তাহলে এই অনুপাত গিয়ে আমাদের দাঁড়াবে আটান্ন is to one, অর্থাৎ একজন ছাত্রপতি আটান্ন জন। এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে বেশ কিছু স্কুলের বিবরণ দেয়, বেশ কিছু স্কুলের বিবরণ দেয়, যে স্কুলগুলোর বিবরণ এবং নাম উল্লেখ করে রাজ্য সরকার বলে যে এই স্কুলগুলোতে ছাত্র এবং শিক্ষকের অনুপাত কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই ছাব্বিশ হাজার শিক্ষক চলে যাওয়ার ফলে, যেখানে দাঁড়িয়ে তারা উদাহরণ হিসাবে তুলে ধরে ধুলিয়ান বালিকা বিদ্যালয়, যেখানে উনিশশো ছাব্বিশ জন স্টুডেন্ট আছে এবং সাতাশ জন শিক্ষক ছিল, যার মধ্যে পঁচিশ জনই বেরিয়ে গেছে। সুতরাং দুজন শিক্ষক ওখানে রয়েছে। সুতরাং শিক্ষকের সাথে ছাত্রের অনুপাত দাঁড়িয়ে গেছে নশো তেষট্টি is to one, অর্থাৎ একজন শিক্ষক প্রতি নশো তেষট্টি জন ছাত্রছাত্রী। ঠিক সেরকমভাবে হ্যামিল্টন স্কুল কালগাছির কথাও উনি তুলে ধরেন, যেখানে টোটাল টিচার ছিল ছজন, তার মধ্যে তিনজন বেরিয়ে গেছে আর তিনজন রয়েছে, তাদের দ্বারা স্কুল চালনা করা সম্ভব হচ্ছে না। এরকম একাধিক স্কুলের উদাহরণ তারা কিন্তু তুলে ধরেছে। তার সঙ্গে সঙ্গে আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এই হলফনামায় যা যা জমা দিয়েছে সেখানে তারা কিন্তু প্রকাশ করেছে বা সেখানে তারা বলেছে যে এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে, এটা তারা নিজেরাও স্বীকার করেছে। যে কাগজ তারা জমা দিয়েছে সেখানের ছিয়াশি নম্বর পাতার উনিশ এবং কুড়ি নম্বর প্যারাগ্রাফ, যেখানে পরিষ্কারভাবে তারা উল্লেখ করেছেন হাইকোর্টের রায়টা, যেখানে বলেছেন যে হাইকোর্ট রায় দিতে গিয়ে বলে যে চিহ্নিত দাগি ছাড়াও আরো দাগি আর দাগি আরো দাগি নেই, খোদ স্কুল সার্ভিস কমিশন সেই নিশ্চয়তা দিতে পারেনি। অর্থাৎ যে স্কুল সার্ভিস কমিশন যে তালিকা দিয়েছিল যোগ্য আর অযোগ্য, সেই যোগ্যদের মধ্যে যে আর অযোগ্য নেই সে কথা স্কুল সার্ভিস কমিশন কিন্তু বলতে পারেনি। কমিশন এটাও হলফনামা করে বলতে পারেনি যে তারা সব তথ্য যাচাই করেছে এবং তারা নিশ্চিত যে চিহ্নিত দাগিদের বাইরে আর কোনো দাগি নেই। রাজ্য সরকার এটাও কিন্তু আদালতে স্বীকার করে নিয়েছে। অর্থাৎ এখানে এই ছিয়াশি নম্বর পাতার উনিশ এবং কুড়ি নম্বর প্যারাগ্রাফে এই রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ হাইকোর্টের রায়টাকে উল্লেখ করে তারা স্বীকার করে নিয়েছে যে এসএসসি স্কুল সার্ভিস কমিশন যে তথ্য আপনাদের কাছে দিয়েছিল সেই তথ্যের উপর ভিত্তিতে এসএসসি যাদেরকে যোগ্য মনে করেছিল সেই যোগ্য যে তারা প্রকৃত যোগ্য সেটাও এসএসসি কিন্তু বলতে পারেনি সঠিকভাবে। সুতরাং আমরা মেনে নিচ্ছি যে দুর্নীতি হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন, একদিকে রাজ্য সরকার, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মিডিয়ার সামনে এই শিক্ষক দ্বারা চাকরি চলে গেছে তাদের সামনে একরকম কথা বলছে, অন্যদিকে সুপ্রিম কোর্টের কাছে যে হলফনামা দিচ্ছে সেই হলফনামাতে অন্যরকম তথ্য তুলে ধরছে। হলফনামার উপরে ভিত্তি করে এটা পরিষ্কার হয়ে গেল যে এসএসসি যোগ্য অযোগ্যের তালিকার বিষয় নিয়ে কিন্তু যাচ্ছে না, বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করতে পারবে, এরকম কোনো কথাও কিন্তু এফিডেভিটে বলেনি। বরং বলছে তারা সুপ্রিম কোর্টের যে রায় সেই রায় মেনে নেবে, কিন্তু একটু রায়ের অদল বদল করে দিন, না হলে আমাদের শিক্ষা ব্যবস্থা একদম ধসে পড়বে। সুতরাং কি হারে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে এই মিথ্যে জিনিস ছড়ায়, মানুষ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপরে ভরসা করে মানুষ মমতাকে তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছিলেন। এখন আপনারাই বুঝুন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি, যা তার মুখ দেখেন ওটা হচ্ছে আসলে তার মুখোশ। ধন্যবাদ, নমস্কার।